হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমরা চলে আসছি সেই মোংলা আর রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র আমার সামনে। তো এখানে যে দৃশ্য দেখে আমরা দাঁড়িয়ে গেলাম। আমার এক বস, সে এখন গোসল করবে এখানে। পানি দেখে আর লোভ সামলাইতে পারলো না। আপনার অনুভূতিটা কি
চলন বিলের মতো পুরা
যে সুনামগঞ্জে আমরা হাওরে চলে আসছি।
মনে হচ্ছে সুনামগঞ্জের হাওরে আসছি, না হয়তো ইয়া নাটোরের চলন বিলে আসছি।
তো এই সেই রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র, এখানে আমরা আসলাম। রাত্রে আমরা নাইট হল করলাম বোর্ডে। তো মোংলা থেকে আমরা সুন্দরবন করমজতলা ঘুরে আসলাম। অনেক তীব্র তীব্র তুফান ছিল।
এই ইয়া আলাদা।
তুফানের ভিতরে আমরা রাত্রে ঘুরে আসছি, 4টা থেকে 8টা পর্যন্ত ঘুরে আসছি। ঘুরে এসে সকালবেলা আমরা মোংলা থেকে মোংলা ত্যাগ করে এখন আমরা চলে আসলাম রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র। এখানে রোডটা অনেক সুন্দর, পাশে যে বিল হাওর। তো আমরা মনে করছি যে এখন আমরা চলে আসছি সুনামগঞ্জ, সুনামগঞ্জ হাওরে, টাঙ্গুয়ার হাওরের মতন সেম। এখন এই যে আমার বস ভাই, সে নামে পানিতে গোসল করতে। আমরা কোনো ওখানে বৃষ্টিতে ভিজছি এবং সুন্দরবনের নদীতে আমি ই করছি, তো রাত্রে ছিল দেখে সেজন্য আপনাদের দেখাইতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এখানেও খারাপ লাগতেছে না, মন চায় নামতে আবার। তো আমাদের জামাকাপড় ভিজে তো আর নামতে পারলাম না। এই যে দেখেন ভাই নামতেছে পানিতে ডুবাইতে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আর কি বলবো, আর কমেন্ট করে জানাবেন। তো আসলে অনেক সুন্দর দেখেন।